আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজে আটা দিয়ে মোগলাই পরোটা তৈরির রেসিপি। বাজার থেকে না কিনে ঘরে আটা দিয়ে এরকম মোগলাই পরোটা তৈরি করে নিতে পারবেন, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বাসায় এইভাবে মোগলাই পরোটা তৈরি করা শিখে গেলে আর কখনোই বাজার থেকে কিনে খেতে মন চাইবে না। এই মোগলাই পরোটাটা তৈরি করা যত সহজ, তার থেকে বেশি খেতে মজা এই মোগলাই পরোটাটা। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। মোগলাই পরোটাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে 1 কাপ আটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ রান্না করা রেগুলার সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে আটাগুলোর সাথে তেলটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পর হাত দিয়ে যখন এইভাবে আটাগুলোকে চেপে ধরবেন, তখন দেখবেন যে দলা পাকিয়ে গেছে, আর হাত দিয়ে চাপ দিলে এরকম ঝুরঝুরে ভেঙে পড়ে যাচ্ছে। ঠিক তখন বুঝতে পারবেন আটাটা পারফেক্টভাবে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর নর্মাল তাপমাত্রার পানি নিয়ে নিয়েছি আমি। কোনো প্রকার উষ্ণ বা গরম পানি নেওয়া যাবে না। পানিটা অল্প অল্প করে দিয়ে এইভাবে করে একটা ডো তৈরি করে নিতে হবে। পানির পরিমাণটা আমি বলে দিচ্ছি না, আপনারা আপনাদের আটা অনুযায়ী পানিটা ব্যবহার করবেন। সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, না হলে এই ডোটা ড্রাই হয়ে যেতে পারে। এরপর আমি আবারও ছোট একটা বোল নিয়েছি। এই বোলের মধ্যে এখন আমি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিচ্ছি। আমার এই মোগলাই পরোটাটা তৈরি করতে দুইটা ডিম লাগেনি, একটা ডিম লেগেছে। এরপর 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমার এইখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এরপর আমি দুইটা কাঁচামরিচ কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। হাফ চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের ঘরে চাট মশলাটা নেই, তারা ভাজা জিরে গুঁড়ো করে দিতে পারেন। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এমনভাবে মিক্সড করে নিতে হবে যাতে করে ডিমের সাথে চাট মশলাটা খুব ভালো করে মিক্সড হয়ে যায়। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর যে ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, সেই ডোটা আমি নিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে আমি রুটির মতো খুব ভালো করে পাতলা করে বেলে নিব। মোগলাই পরোটা তৈরি করার সময় অবশ্যই খুবই পাতলা করে বেলে নিতে হবে, না হলে এটা মচমচে একদমই হবে না। একদম পাতলা করে বড় সাইজের একটা রুটি বানানো হয়ে গেছে। তৈরি করে রাখা যে ডিমের মিশ্রণটা আছে, এখন এই ডিমের মিশ্রণটাকে এইভাবে করে রুটিটার মধ্যে দিয়ে দেব। রুটিটার মধ্যে ডিমের মিশ্রণটাকে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এইভাবে করে চারপাশ থেকে মুড়িয়ে নেব। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি, আপনারাও ঠিক এইভাবে করে মুড়িয়ে নেবেন। মোগলাই পরোটা ঠিক যেভাবে মুড়িয়ে নেয়, ঠিক সেইভাবে আমার মুড়িয়ে নেওয়া হয়ে গেছে।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়ে এরপর মোগলাই পরোটাটা এভাবে করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লো হিটে রেখে এই মোগলাই পরোটাটাকে ভেজে নিতে হবে। এক পাশ যখন ভাজা হয়ে যাবে ঠিক অপর পাশটা উল্টিয়ে দিতে হবে। এতে করে দুই পাশটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। মোগলাই পরোটার মধ্যে যখন দেখতে পাবেন যে এরকম একটা কালার চলে এসেছে, ঠিক তখনই একটি প্লেটের মধ্যে আমি তুলে নেব। মোগলাই পরোটাটা আমার প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই মোগলাই পরোটাটাকে আমি খুব সুন্দর করে পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী পিস পিস করে কেটে নিতে পারেন। আর হ্যাঁ, যদি আমার এই মোগলাই পরোটার তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।